নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এটা হচ্ছে ইন্দোর ফল এবং সবজি মান্ডি, বড় মান্ডি, সব থেকে বড় মান্ডি হচ্ছে এটাই। আর আমি যে গদিতে এই মুহূর্তে আছি এর দোকান নাম্বার হচ্ছে 130, দোকান নাম্বার 130। আর মালিকের নামটা আমি বলে দিচ্ছি, সুনীল পাচোরিয়া। সুনীল পাচোরিয়া, দোকান নাম্বার 130। আর আজকে হচ্ছে আপনার 23 জানুয়ারি বুধবার 2025। আসুন লাইভে জুড়ুন। বাংলায় খবর কি করে পাবো কাকু? নতুন আলুর দাম কি এখানে? এখানে তো দাম, আনারুল ইসলাম ভাই, এখানে তো আলুর দাম ভাই ভালো আছে। এখানে সুপার সিক্স আলু 700 টাকা প্যাকেট আছে, সুপার সিক্স পাকা দানা মোটা আলু। আর পোগরাজের দাম আছে 650 থেকে 700 টাকা প্যাকেট। জ্যোতি গড় মিডিয়াম দানা ছাল কাটা আলু 1250 থেকে 1350 টাকা কুইন্টাল। ছাল পাকা মাঝারি আলু, ডালার মাঝারি যেটা, সেই মাঝারিটার দাম আছে 1350 টাকা কুইন্টাল, আজ বিক্রি হয়েছে আমার সামনে সকালেই। আর হচ্ছে ছাল পাকা গড় জ্যোতি আলুর দাম হচ্ছে, ছাল পাকা গড় জ্যোতি আলু মিডিয়াম সাইজ, যেটা বাঁকুড়ার দিকে যে সাইজের আলুটা হয় মিডিয়াম সাইজ আলু, সেই মিডিয়াম সাইজ ছাল পাকার দাম আছে 1500 1600 টাকা, 1700 টাকা পর্যন্ত কুইন্টাল ছাল পাকাটা।
আর যেটা ছাল পাকা মোটা আলু, ছাল পাকা যেটা মোটা জ্যোতি আলু, মানে সব আলুটা 19-20 সাইজ মোটা আলু, সেটা ডাইরেক্ট জমি থেকে লোড হচ্ছে মহারাষ্ট্র, গুজরাট, মহারাষ্ট্র এবং গুজরাটের উপরে এই মুহূর্তে লোড হচ্ছে। সেই আলুটার দাম আছে 950 থেকে 1000 টাকা প্যাকেট। এদের আবার 65 কেজিতে প্যাকেট, কিন্তু টিয়ার হয় কুইন্টালের দাম 1900 থেকে 2000 টাকা কুইন্টাল, মাঠ থেকে ডাইরেক্ট লোড হচ্ছে। কাল থেকে কি বর্ডার খুলছে? বর্ডার খুলবে কি করে? বর্ডার নেই কথা, বর্ডার নিয়ে কথা ভারতীয় সংবিধানে যেটা আছে, ভারতীয় সংবিধানে আছে কি লেখা আছে সংবিধানের বইয়ে? WBCS, যে ছেলেরা আজকের দিনে WBCS পড়ছে সেটা হচ্ছে আইনের বই। কালকে যারা বিডিও হবে তারা কি পড়ছে সেইটা আমি একটু শোনাচ্ছি। আমার বন্ধুর মেয়ে পড়ছে WBCS। আমার বন্ধুর নাম হচ্ছে অশোক খোরট, কারালাঘাটে ওনার গদি, আর জাঙ্গিরপুরে ওনার বাড়ি, জামালপুর থানা, জেলা হচ্ছে বর্ধমান। তো উনি সেই বইটা পড়েছেন, পড়ে আমাকে শুনিয়েছেন, একটু শুনুন আপনারা কি বল।
হয়ে গেছে। বলুন কি পড়লেন?
দাঁড়ান, এখনো খুঁজে পাচ্ছি না, আমি খুঁজে পড়ে তারপর বলছি।
যা বল, আমি লাইভে বসবো কখন? কি বলেছে আপনি একটু বলুন, আপনি তো আগে পড়েছেন, সেটাই শোনান আমাকে, আর খুঁজতে হবে না, মোটামুটি বলুন।
ভারতবর্ষের যে কোনো চাষি তার উৎপাদিত ফসল ভারতবর্ষের মধ্যে যে মান্ডিতে বা যে বাজারে বেশি দাম পাবে সেখানে বেচা রাইট, তার সাংবিধানিক রাইট।
হ্যাঁ, আচ্ছা, এটা এই যে বইটা, ও এই বইটা ইয়েতে পড়ানো হচ্ছে কি গো, কিসে পড়ানো হচ্ছে যেন?
মানে মোদ্দা কথা হচ্ছে ওইটা। হ্যাঁ, WBCS,
WBCS যারা পড়ছে তারা ওই বইটা পড়ছে, সেই বই
ওইটা তাদেরকে পড়তে হয়।
ওটা পড়তে হয়, ওটা আইন বই।
হুম।
আইনের বই কাল যারা বিডিও হবে আজকে তারা ওই সিলেবাসটা পড়ছে। ওই সিলেবাসে লেখা আছে যে ভারত মানে চাষি, আমি ধরুন বাংলার চাষি কি আমি ইন্দোরের চাষি, আমার উৎপাদিত পণ্য, যে কোনো পণ্য, যে কোনো ফসল ভারতবর্ষের যে মান্ডিতে দাম বেশি, আমি আমার উৎপাদিত পণ্য সেই মান্ডিতে নিয়ে যেয়ে বিক্রি করতে পারি। সেটা আটকানোর অধিকার কোনো রাজ্য সরকারের নেই, কোনো রাজ্য সরকারের, not for West Bengal. ভারতবর্ষের যে 25-26টা যে রাজ্য আছে, সেই রাজ্যের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর রাইট নেই যে তিনি আটকান। বাংলার নতুন আলুর দাম কত? আমি তো দাম বলছি, ইন্দোরের দাম বলছি ভাই, আমি এখন ইন্দোর মধ্যপ্রদেশে আছি। আনারুল ইসলাম, আমার জমিতে আসবেন, দেখে যাবেন মার্চ মাসে। ঠিক আছে ভাই, মার্চ মাসে তো আমি ফিরবই, মার্চে তো আমাকে ফিরতেই হবে, আমি ফেব্রুয়ারির লাস্টেই আমি ফিরবো। তাহলে এটা কি করা হলো? এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার তা সে সংবিধানের অপব্যবহার করে কৃষককে ডাইরেক্ট মেরেছে, কৃষককে মারা হয়েছে। বেচারাম কোথায় তুমি বলো, বেচা কোথায় সেটা আমি কি করে জানবো? ওটা বেচারাম নিজে বলতে পারবে, মুখ্যমন্ত্রী বলতে পারবে কি দায়িত্ব দিয়েছে। ঘটনা হচ্ছে যে আমি আমার হোয়াটসঅ্যাপে আমি পেয়েছি বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উনি আবার কি বলেছেন, চাকরির থেকে ইনকাম বেশি উনি দেখিয়েছেন। উনি একটা প্রপোজাল দিয়েছেন চাকরির থেকে ইনকাম বেশি, চা বিস্কুট ঘুগনিতে চাকরির থেকেও বেশি ইনকাম বললেন মমতা। চপ ভাজা এখন অতীত, চাকরির জন্য হন্য হয়ে ঘুরছেন বহু বেকার যুবক। একটা চাকরির জন্য দিনের পর দিন ধরে অবস্থানে বসে আছেন অনেকে। তবে ফের আয়ের বিকল্প পথের সন্ধান দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আর চপ ভাজার কথা নয়, চা বিস্কুট ঘুগনির কথা। মালদায় মমতা জানিয়েছেন, একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনিতে ইনকাম খারাপ হয় না।
চাকরির থেকেও বেশি ইনকাম পাওয়া যায়। ভাইরা, আমার চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার দরকার নেই। মনে রাখবেন, বাণিজ্যে বসতি লক্ষ্মী। কেউ চাকরির সুযোগ পেলে করবেন, পলিটেকনিক ট্রেনিং নিয়ে চাকরি করবেন। আমরা 10 লক্ষ ছেলে মেয়েদের পলিটেকনিকের ট্রেনিং দিয়ে চাকরি করে দিয়েছি। তো কোথায় 10 লক্ষ চাকরি হয়েছে বাংলায় আমার তো জানা নেই। আর কয়েক লক্ষ চাকরি হবে খুব শীঘ্রই, যারা আইআইটি পলিটেকনিকের ট্রেনিং নিয়েছেন, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এবারই প্রথম নয়, চাকরি ছাড়াও নিজের পায়ে দাঁড়ানোর আয়ের জীবনধারা করা যায় নানান দিশা আগেও দেখিয়েছেন মুখ্যমন্ত্রী 22 সালের সেপ্টেম্বর মাসে। সেবারেও মমতা বিকল্প কর্মসংস্থানের কথা বলেছিলেন। যাই হোক, আমি ওটা পড়তে চাই না, আমার ওটা বিষয় নয়। আমার যেটা পার্ট, আমি চাইবো বাংলার আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটাই আমার পার্ট। আমি আলু চাষি হিতৈষী বন্ধু, আমি এটাই দেখব এবং আমি আলুর চাষ, আলু কৃষকদের হিতে আমি কাজ করছি, আর ওটাই আমি দেখতে চাই। তাছাড়া আমি আর কোনো কিছু নিয়ে বলতে যাওয়া মানে সেটা রাজনীতির বিষয় হয়ে যাবে, অত রাজনীতির ভিতরে ঢোকার আমার দরকার নাই। আমার চাষির আলু, আমার চাষির পেঁয়াজ, আমার চাষির যে কোনো ফসল পশ্চিমবঙ্গ সরকারের আটকানোর কোনো এখতিয়ার নেই, সেটা পশ্চিমবঙ্গ সরকার নিজেও জানেন। আর বিরোধী দলনেতা অধিকারী বাবুও ভালো করেই জানেন। আমার কাছে দুঃখের বিষয় হচ্ছে তিনি বিরোধী দলনেতা, সরকার যদি একক গরিষ্ঠ সরকার হয় তাহলে সে সরকার খামখেয়ালিপনা করবেই। পশ্চিমবঙ্গে তো বিরোধী আছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার কাজ কি? যদি সরকার আইন বিরোধী কোনো কাজ করে, আইন বিরোধী যদি কোনো কাজ করে, সেইটার বিরোধিতা করা। মমতা বন্দ্যোপাধ্যায় উনি ক্ষমতার জোরে হোক, গায়ের জোরে হোক, উনি আলু কৃষককে মারলেন, আর শুভেন্দুবাবু সেটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করলেন। আজকে শুভেন্দুবাবু তিনি মিটিংয়ে বলেছেন যে আমি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি। আরে ভাই, তুমি কেন অনুরোধ করবে? তোমার পাওয়ার আছে, মুখ্যমন্ত্রীর পরের স্থান হচ্ছে তোমার বিরোধী দলনেতা। তুমি মুখ্যমন্ত্রীর সমান সুযোগ সুবিধে সরকার থেকে পাও। তোমার ডিউটি হচ্ছে সরকার অসাংবিধানিক যদি কোনো কাজ করে তার বিরোধিতা করা। তাহলে সরকার বর্ডার আটকে অসাংবিধানিক কাজ করেছে, সেই অসাংবিধানিক কাজটার বিরোধিতা না করে ঘুরিয়ে তুমি বলে দিলে আমি সেটাকে সমর্থন করলাম যে আমরা সরকারে এলে 10 টাকা কেজি 11 টাকা কেজি আলু খাওয়াবো। এর মানে হচ্ছে একে কৃষকের হাত পা মমতা বন্দ্যোপাধ্যায় কেটে দিয়েছেন, আর আপনি সেই কাটা জায়গাটায় নুন লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলেন। পেট্রোল ঢাললেন মমতা বন্দ্যোপাধ্যায়, দেশলাই জ্বালালেন শুভেন্দু অধিকারী। আর যেনারা কোর্টে একটা আমি শোনা কথা যে কোর্টে নাকি আগামীকাল হিয়ারিং আছে বর্ডার আটকানো নিয়ে, তো সেই উকিলবাবুদিকে বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন কৃষি উপদেষ্টা এবং পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয়কে যে আমাকে না জানিয়ে বর্ডার ছেড়ে দিলেন, বর্ডার এখন বন্ধ থাকবে। তাহলে উকিলবাবুরা ওইটুকু ভিডিও ক্লিপস পেয়ে যাবেন, কোর্টে ওই ভিডিও ক্লিপসটা দেখানোর পক্ষে যথেষ্ট। সরকারি পক্ষের উকিল যতই বলুক নাগা চেকিং হচ্ছে, মুখ্যমন্ত্রীর ওই বক্তব্যটা মাননীয় জজ সাহেবকে শুনিয়ে দিলি দুধ আর জল পুরো পরিষ্কার হয়ে যাবে যে সরকার অন্যায়ভাবে বর্ডার আটকেছে। সরকার যে অন্যায়ভাবে বর্ডার আটকেছে ওইটুকু সামান্য ক্লিপ, 1-1.5 মিনিট কি 2 মিনিটের মুখ্যমন্ত্রীর বক্তব্য, ওইটুকু শোনালেই যথেষ্ট, আর জজ সাহেবকে কিছু বলতে হবে না। আমি যদিও আইনের ধারা সম্বন্ধে আমি কিচ্ছু জানি না, আমি মূর্খ মানুষ, কিন্তু আমার মনে হয় যে মুখ্যমন্ত্রী যে নিজে বলেছেন সাংবাদিক সম্মেলন করে, সারা বাংলা শুনেছে, সারা ভারতবর্ষ শুনেছে, আর পৃথিবীতে যত বাঙালি আছে যে যে দেশে থাকে বাংলা খবরটা দেখলে তারাও জেনে গেছে। ওইটুকু ক্লিপস উকিলবাবুরা দয়া করে হিয়ারিং এর দিনে মাননীয় জজ সাহেব, জজ সাহেব আর যিনিই থাকুন তেনাকে ওই ক্লিপসটা চালিয়ে দেখানো এবং শোনানো, ব্যাস তাহলেই ক্লিয়ার হয়ে যাবে।
আমাদের জন্য আরও লোক লেখক করলো, এই বিষয়ে কি বলবেন? আমাদের জমি অন্য লোক লেখক করলো, এই বিষয়ে কি বলবেন ভাই? এটা তো ঠিক বোঝা যাচ্ছে না। গ্রীষ্মকালে আলু চাষ হবে পশ্চিমবাংলায়। আরে সবাই সব জানবে না, সবাই সব জানবে না। তিনি মুখ্যমন্ত্রী, সবার সবটা জানার কথাও নয়। তিনি রাজনীতিতে পারদর্শী, তেনার ওপরে এই মুহূর্তে সারা ভারতবর্ষে বাংলা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে সিদ্ধান্ত নেবেন, বিরোধী দলনেতা সেই জায়গাতেই সই দেবেন। প্রধানমন্ত্রীর পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় মুখের ওপরে কোনো কথা বলার ক্ষমতা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই পাওয়ারফুল। জীবিত লোকের ওরেশন ঠিক দেয়, এ বিষয়ে কি বলবেন ভাই? শুধু আলু নিয়ে কথা বলো, শুধু আলুর সম্বন্ধে। তার কারণ হচ্ছে যে এই লাইভ হচ্ছে আলু চাষিদের হিতে লাইভ। এই লাইভে আমি বলবো না মমতা বন্দ্যোপাধ্যায়কে গদি ছাড়তে, আমি গদি ছাড়তে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় গদি ছাড়ুক, দিয়ে সে প্রধানমন্ত্রী হোক, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হোক। এটা আমি চাই, অন্তর থেকে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করে দিক আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হোক, তাহলেও আমরা দুটো কথা যে বলতে পারবো। আর উনি তো বাংলার সম্রাজ্ঞী, উনি যেটা বলবেন সেটাই ফাইনাল। অতএব উনি তো কারো কথা শোনেন না, উনি নিজে যেটা ভাবেন সেটাই।
আর উনি বলেছেন গরম পড়লে আলু হয়, তো ওনার আলুর সম্বন্ধে জানা নেই। আর আলুর উপদেষ্টাকে সেটাও আগে বলে দিয়েছি, জয়দেব ঘোষ। সবাই সব জানবে। যাই হোক, আগামীকাল যদি কোর্টে কারো কথা শোনে না, উনি পদত্যাগ করুন, ওনার মতো মুখ্যমন্ত্রী আমরা চাই না। আমারও একমত রতন মণ্ডল বাবু, রতনবাবু আমারও মত যে আপনি প্রধানমন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, করে আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করুন, আপনি প্রধানমন্ত্রী চেয়ারে যেয়ে বসে পড়ুন, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু কথা হচ্ছে, এবছর হিমঘর খুললে জ্যোতি আলুর দাম কত হতে পারে আপনার মত? আমার কোনো মতামত নেই, আমার কোনো মতামত নেই। আমি চাইছি তো 1000 টাকা প্যাকেট লোড হোক। আমি সব সময় চাইবো বাংলার আলু কৃষক বেশি পয়সা পাক। যেমন এমপির কৃষক আজকে বাছাই ডালা কোয়ালিটির আলুটা 1000 টাকা দাম পাচ্ছে, 900 থেকে 1000 টাকা দাম পাচ্ছে। গড় আলুটা আজকে কৃষক দাম পাচ্ছে, ছাল কাটা গড় জ্যোতি আলু এখানে কৃষক দাম পাচ্ছে 675 টাকা থেকে 700 টাকা প্যাকেট 50 কেজি, মানে 1350, 1400, 1700 টাকা পর্যন্ত কুইন্টাল দাম পাচ্ছে গড় জ্যোতি আলুটা। শুধু ক্যাঁটটা, সে গড়েতে ক্যাঁটটা থাকবে না। সুকুমার দাস, ও কথা বলতে পারি না, ও কথা বলতে পারি না। আমি এটাই বলতে পারি, বাংলার সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার সম্রাজ্ঞী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, উনি প্রধানমন্ত্রী হন, তাহলে আমার মা প্রধানমন্ত্রী হলে আমার আনন্দ হবে। আর অভিষেক বাবু উনি বাংলার মুখ্যমন্ত্রী হন, আমি বেশি খুশি হব, গর্বিত হব, আনন্দ হবে আমার। তবে উকিলবাবুরা যদি ওই ক্লিপটা অবশ্যই উকিলবাবুর দিকে চালাতে হবে। পশ্চিমবঙ্গ সরকারের যিনি আইনজীবী তিনি নাগা চেকিং এর কথা যতই বলুন, যতই ঘোরানোর চেষ্টা করুন, মুখ্যমন্ত্রীর ক্লিপটা যেমন উকিলবাবুরা চালিয়ে দেখিয়ে দেন, জজ সাহেবকে। ওইটুকু চালিয়ে দেখালেই যথেষ্ট, আর বেশি সওয়াল জবাব উত্তরের দরকার নেই। আমার মোটা মাথায় মোটা বুদ্ধি, বোকা মানুষ, আমার এটাই মনে হচ্ছে। তো আমি চাই বাংলার আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, ঈশ্বর আল্লাহ প্রচুর টাকা দিক, সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। আমি শেখ আমির আলী, আমি অন্তর থেকে চাই। ওরে বাবরে, বিশাল প্রশ্ন রে ভাই। প্রণব মন্ডল, জ্যোতি আলু 400 টাকা হবে। দেবারতী পাল, 25 সালে লোডিং এর ভবিষ্যৎ কি হবে? ঘুরি এখন, এখন ঘুরি, এখন এমপিতে 4-5 দিন রইলাম, থাকবো, তারপরে গুজরাট যাব, হ্যাঁ, তারপরে পুরো উত্তরপ্রদেশ ঘুরবো, তারপরে বলবো। আপনি চাইলে তো হবে না দাদা, মুখ্যমন্ত্রী তো হাত ধরে মেরে দিচ্ছে, ওনার জন্য আমার 10 লক্ষ টাকা লস গেছে। ভাই 10 লক্ষ কোটি বহু টাকা লোকসান হয়েছে এবছর। আলু কৃষক, আলু ব্যাপারী, কোল্ড স্টোরেজ মালিক বাংলার বহু ঋণগ্রস্ত হয়ে গেছে। অল্প আলুতে প্রচুর টাকা লোকসানে পড়ে গেছে, প্রচুর টাকা, সেটা আমি জানি। তো উকিলবাবুরা যেন ওইটুকু কাজ করেন, ব্যাস, তাহলেই মনে হচ্ছে সব পরিষ্কার হয়ে যাবে। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার বাংলার দুঃখের মধ্যেও থাকুক আনন্দ, আনন্দ, মহা আনন্দে।